বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পাইন্দং ইউনিয়ন কার্যালয় উদ্বোধন করা হয়েছে। 7 অক্টোবর সন্ধ্যায় ফিতা কেটে এ কার্যালয় উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর।
আজকে আমাদের পাইন্দং ইউনিয়নে কৃষক দলের অফিস উদ্বোধন করা হয়েছে। আমাদের ফটিকছড়িতে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন অঙ্গ সংগঠনের মূল দলের অফিস উদ্বোধন করা হচ্ছে, অফিস হচ্ছে। এটা একটি মাত্র কারণ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে যখন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধানের সাথে বৈঠকের পর বাংলাদেশে যে নির্বাচনের জোয়ার উঠে গিয়েছে, ইনশাআল্লাহ এই অফিসগুলোর মাধ্যমে তৃণমূলের আস্থার স্থান হলো এই অফিস। এই অফিস থেকে আগামী নির্বাচন পরিচালনা হবে।
উদ্বোধনী অনুষ্ঠানে বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, নাজিম উদ্দিন শাহীন, মুক্তিযোদ্ধা বজল আহমদ, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন লিটন, Fatikchhari শ্রমিক দল নেতা মোহাম্মদ দৌলত মিয়া, বদিউল আলম, স্বেচ্ছাসেবক দল নেতা শাহাবুদ্দিন, যুবদল নেতা রফিক কোম্পানি, পাইন্দং ইউনিয়ন কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ শাহিন উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল, নাসির উদ্দিন, রহিম সওদাগর, সিরাজ মুন্সি, জয়নাল, রহমত, ফারুক, দিদার, সাইফুল ইসলাম, মোহাম্মদ আলমগীর, ইয়াহিয়া খান, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ এনাম, রেজাউল করিম, দিদারুল আলম সহ আরও অনেকেই। কার্যালয় উদ্বোধনের পর চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীরের জন্মদিনও উদযাপন করা হয়।
পাইন্দংয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকের শুভ দিনে।